স্থগিত হওয়ার পর পুনরায় শুরু হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আসর। আগামী সতেরো মে থেকে শুরু হচ্ছে আইপিএলের বাকি ম্যাচগুলো। এর আগেই আইপিএল থেকে দারুণ এক সুখবর পেয়েছেন Mustafizur রহমান। এবার আইপিএলে ডাক পেয়েছেন মুস্তাফিজ। মেগা নিলাম থেকে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়ায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। তবে এবার সরাসরি চুক্তিতে ফিজকে দলে নেওয়ার জন্য ডাক পাঠিয়েছে Delhi Capitals. Mustafizur Rahman Mustafizur Rahman Jack ফ্লেচারের রিপ্লেসমেন্ট হিসেবে খেলতে যাচ্ছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আসরে। দিল্লি ক্যাপিটালসের জার্সিতে ফিজকে দেখা যাবে জ্যাক ফ্লেচারের রিপ্লেসমেন্ট হিসেবে আইপিএলের বাকি অংশের ম্যাচগুলোতে। অবশ্যই বাংলাদেশ দলের এই সময়ের মধ্যে কোনো ম্যাচ না থাকায় হয়তো ফিজকে আইপিএল খেলার জন্য অনাপত্তি পত্র দিতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নিলামে মুস্তাফিজুর রহমানের মূল্য ছিল দুই কোটি রুপি। তবে এই মূল্যে ফিজকে দলে ভিড়াতে আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। তবে শেষ পর্যন্ত সরাসরি চুক্তিতে মুস্তাফিজ পেয়েছেন দল। দিল্লি ক্যাপিটালসে খেলবেন টাইগার এই পেসার। এর আগে দু হাজার চব্বিশ আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন মুস্তাফিজ। নয় ম্যাচে সেবার চোদ্দ উইকেট শিকার করেছিলেন টাইগার তারকা। এবার দিল্লির হয়ে বাকি কটা ম্যাচে দেখা যেতে পারে তাকে।